এবারে দশ নম্বর জার্সিধারী, গোল হওয়ার সম্ভাবনা এবং সুন্দর গোল।
সিডার, রূপম এবং গোল, গুড্ডু আবারও গোল করলো।
এবারে দশ নম্বর জার্সিধারী, গোল হওয়ার সম্ভাবনা এবং সুন্দর গোল।
সিডার, রূপম এবং গোল, গুড্ডু আবারও গোল।
ড্রিবলিং করার চেষ্টা
দয়াল মিস পাস, ভালো বল সিডার, চতুর্থ গোল হতে পারে সিডার। সেখান থেকে গুড্ডু হ্যাটট্রিক হতে পারে, গুড্ডু এবং হ্যাটট্রিক।
এবং এক্ষেত্রে এক্ষেত্রে এক্ষেত্রে
ও সিডার দেখুন হেডে করে গোলটা।
দর্শকের সমাবেশ, সাত নম্বর জার্সিধারী পাল্টাক্রমণের চেষ্টা, রূপম
রূপম, রূপম ভালো বল, শট এবং গোল।
দ্বিতীয় গোলকে। This is the second semi-final.
জিতেন ভালো বল, ডিজনাইল, ডিজনাইল থেকে বাবা, বাবা শট কোথায় মারলেন বাবা।
আক্রমণ মৌসুম
মল, রূপম, সিডার, সিডারের শট, গুড গোল সিডার, দারুণ গোল সিডার।
হেডে ক্লিয়ার করে দিয়েছেন। পাল্টাক্রমণ হাসি রয়েছে মুখে।
জিতেন, সেখান থেকে বাবা কোথায় মারলেন বাবা।
এবারে কিন্তু একটা গোল হওয়ার সম্ভাবনা, বল কোথায় যাওয়ার কথা ছিল? অথবা বেঙ্গল টাইমস ফার্মারের ইউটিউব এবং ফেসবুক পেজে।
দয়াল ব্যাক টু গোল রক্ষক,
দুরন্ত গতিতে খেলার সুন্দরভাবে পাসিং চলছে আমরা দেখতে পাচ্ছি।
আবারও দয়াল। চলছে দ্বিতীয় সেমিফাইনাল।
বল কিন্তু নাচানোর চেষ্টা করছেন মাঝেরহাট ইউনাইটেড, নিজেদের দখলে বল রাখার চেষ্টা,
আর্জেন্টিনা জার্সিতে রয়েছে মাঝেরহাট ইউনাইটেড এফসি এবং ব্লু অরেঞ্জ জার্সিতে রয়েছে আরশাদ ডট ইন।
আস্তে আস্তে এগিয়ে আসার কথা বলছেন।
রূপম দেখতে পাচ্ছেন,
সময় যাচ্ছে, অনেকটাই সময় তারা নিচ্ছেন। এগিয়ে আসবেন গোলকিপার, বল কাকে দেন, শুট কিভাবে করেন,
লং বল হেড করে ক্লিয়ার করলেন কমল, রূপম, সিডার, সিডারের শট, গুড গোল সিডার।
সুন্দর পাস, বল কিন্তু হেডে ক্লিয়ার করে দিয়েছেন।
কমল, রূপম, সিডার, সিডারের শট, গুড গোল সিডার, দারুণ গোল সিডার।
হেডে ক্লিয়ার করে দিয়েছেন।
এক শূন্য গোলে এগিয়ে গেল আরশাদ ডট ইন।
তবে অনেকটা সময় বাকি, পরিশোধ করতে হবে মাঝেরহাট ইউনাইটেড এসসি কে।
আর পিছিয়ে পড়লো মাঝেরহাট ইউনাইটেড এফসি।
ধন্যবাদ আলীকে, সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন কোহিনুর স্পোর্টিং ক্লাব বেগমপুর, হুগলি জেলার সাধারণ একটা টুর্নামেন্ট, হুগলি জেলার এক অন্যতম বৃহত্তম টুর্নামেন্টের মধ্যে অন্যতম একটি।
ও জিতেন মুর্মু, জিতেন, ও ভালো কাট করলেন জিতেন, তারপরে জমা পড়লো
আক্রমণের চেষ্টা মাঝেরহাট ইউনাইটেড এসসি, সাত নম্বর জার্সিধারী কাছে প্রতিহত হয়েছেন ওখানে। এবারও কিন্তু দ্বিতীয় গোলের জন্য দশ নম্বর জার্সিধারী সাইদার,
সিডার, পিছিয়ে রয়েছে, ভালো বল রূপম ক্লিয়ার করলেন বাবা, সেখান থেকে সিডার, সিডার থেকে দয়াল,
ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো কিন্তু না, প্রতিহত হয়ে গেছেন। পাল্টা আক্রমণের চেষ্টা অধিনায়ক মৌসুম, দলনায়ক মৌসুম
দয়াল থেকে জিতেন মুর্মু, ডান পায়ের শট, ও ভালো ক্লিয়ার করলেন রূপম।
ইতিমধ্যে কিন্তু সুন্দর শট,
দয়াল, সেখান থেকে বাবা,
আক্রমণের চেষ্টা, অসাধারণ ভঙ্গিমায় বল চলে গেল মাঠে। থ্রোইন অনুকূলে আশাদ টপিন, আক্রমণে যাওয়ার চেষ্টা আশাদ টপিনের দ্বিতীয় গোলের জন্য, কিন্তু না, প্রতিহত হয়েছেন ওখানে গোলরক্ষকের কাছে।
ও আক্রমণে আবারও আরশাদ ডটিন, দ্বিতীয় গোল হতে পারে। ও হো ভালো সেভ গোলকিপার। বাবা, বাবা থেকে উদ্দেশ্য দয়াল, কমল চমৎকার গতি বাড়েছেন।
আক্রমণ আর প্রতি আক্রমণের লড়াই প্রত্যেকটা মুহূর্তে সুন্দর শট।
কমল, কমল কোথায় মারলেন কমল?
দর্শক আসন, সত্যি সত্যি অনেক দর্শকের সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি begampur kohinur sporting ক্লাবের মাঠে।
বল,
অগণিত দর্শকের সমাবেশ।
সেখান থেকে রূপম, রূপম
সাত নম্বর জার্সিধারী আক্রমণের চেষ্টা রূপম,
ভালো বল, শট এবং গোল।
দর্শকের সমাবেশ, সাত নম্বর জার্সিধারী আক্রমণের চেষ্টা রূপম,
রূপম, রূপম ভালো বল, শট এবং গোল।
সাদা আর আকাশি কালারের জার্সি পরিহিত অবস্থায় মাঝেরহাট ইউনাইটেড এসসি দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছেন তারা। প্রথমার্ধের খেলা যদিও চলছে, ড্রোন ক্যামেরার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে খবর।
দয়াল স্লিপ করলেন।
দ্বিতীয় সেমিফাইনাল চলছে এই মুহূর্তে।
জিতেন, জিতেন ভালো বল, ডিজনাইল, ডিজনাইল থেকে বাবা, বাবা শট কোথায় মারলেন বাবা?
This is the second semifinal. আক্রমণ অসম এবং ল্যাম্প পোস্ট সরাসরি লাইভ সম্প্রচার।
সিডার,
দশ নম্বর জার্সিধারী সিডার সাইডার, ছ নম্বর জার্সিধারী দ্বিতীয় গোলের জন্য তো পাল্টা আক্রমণের চেষ্টা
ও গুড্ডু, সেখান থেকে ডিজনাইল, ডিজনাইল,
ক্যাপ্টেন
ডিজনাইল থেকে জিতেন মুর্মু,
সেই মোসোকে আমরা দেখতে পাচ্ছি, হাসি রয়েছে মুখে।
জিতেন, সেখান থেকে বাবা কোথায় মারলেন বাবা?
এবারে কিন্তু একটা গোল হওয়ার সম্ভাবনা, বল কোথায় যাওয়ার কথা ছিল,
দারুণ বলটা দিয়েছিলেন জিতেন মুর্মু।
হাওড়া শিয়ালদা।
বাবা জার্সি নাম্বার দশ,
আর আমাদের মোজো ভাই ফ্রেঞ্চ ভাষায় দক্ষ, একমাত্র তিনি মোজো ভাই ছাড়া ফ্রেঞ্চ ভাষা বলা ক্ষেত্রে কিন্তু চাইনিজটাও জানেন উনি বলছেন, ধন্যবাদ তাকেও।
সিডার, বাবা শট ভালো সেভ। রূপম, সেখান থেকে দয়াল,
এবারে এগারো নম্বর জার্সিধারী
দয়াল,
থ্রোইন অনুকূলে two minute extra time, first half, প্রথম হাফের দু মিনিট অতিরিক্ত সময়, এই দু মিনিট অতিরিক্ত সময় দেখা যাক এই দু মিনিটের মধ্যে কি করতে পারেন, গোল পরিশোধ করতে পারেন।
এই দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে। গুড্ডু, গুড্ডু, সিডার, গোল কিক। জিৎ, গোলকিপার জিৎ রয়েছে, উদ্দেশ্য বাবা, সেখান থেকে গোলকিপার রাহুল।
মাঝেরহাট ইউনাইটেড দুটো গোলে পিছিয়ে আছে। অসাধারণ খেলা, তার কারণ সেমিফাইনাল মানেই কিন্তু চূড়ান্ত, আর এক লক্ষ টাকা ধামাকা, অপরদিকে সেভেন্টি থাউজেন্ড অফ রুপিস।
খেলা উপভোগ করছেন ভারত টাইলস অ্যান্ড মার্বেলসের শেখ মসিয়ার আলী সাহেব, ধন্যবাদ তাকেও সহযোগিতা করার জন্য বেগমপুর কোহিনুর স্পোর্টিং ক্লাবকে। এস কে সাদ্দাম জুমন মালিক খেলায় চোখ রেখেছেন।
ও সিডার, দয়াল,
বলতে বলতে সুন্দর শট নিলে একটা গোল হতে পারত। অতিরিক্ত সময়ের খেলা প্রথম অর্ধের,
দয়াল,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবারে দশ নম্বর জার্সিধারী গোল হওয়ার সম্ভাবনা এবং সুন্দর গোল।
সিডার, রূপম এবং গোল গুড্ডু, আবারও গোল করলো গুড্ডু।
প্লেসটা দেখুন, নিজেই করতে পারতেন। আজকে দুপুরে রান্না করেছেন তারা, সুন্দর রান্না করেছেন আমাদের প্রিয় বোনেরা, দিদিরা।
দয়াল
পালং শাক, মূলো আর শুটকি মাছ দিয়ে রান্না করেছেন তারা। বলতে বলতে খেলার পরিসমাপ্তি ঘটে গেল।
বলতে বলতে রেফারি লম্বা বাসি প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে আরশাদ ডট ইন তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে,
পালং শাক, মূলো, শুটকি মাছ রান্না খাইয়ে দিয়েছেন আমাদের দাদাদেরকে। আর চলে লম্বা বাঁশির মধ্য দিয়ে শুরু হয়ে গেল
তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে কিন্তু
দ্বিতীয় অর্ধের খেলা। যদি এই মুহূর্তে খেলার ফলাফল আরশাদ ডট ইন তিন,
গোলকিপার জিৎ, জিৎ
মাঝেরহাট ইউনাইটেড।
ও ফাউল করলেন জিতেন মুর্মু।
দুটো দলই কিন্তু চেষ্টার পর ত্রুটি রাখবেন না।
ও সিডারকে দেখুন টেনে ধরেছে, দেখুন জার্সি ধরে টেনে ধরেছে।
গেঞ্জি ধরে টানাটানি, কত ভালোবাসা, আহা, এত ভালোবাসা কোথায় রাখবে? খেলার প্রতি অনুরাগ। বলতে বলতে পাল্টা আক্রমণ, বল ক্লিয়ার করার চেষ্টা,
হ্যাঁ তো জিতেন, জিতেন মুর্মু তো হ্যাঁ বড় মাপের প্লেয়ার জিতেন মুর্মু।
ফ্রি কিক অনুকূলে মাঝেরহাট ইউনাইটেড এসসি।
ডিসনাইল
আক্রমণ আর পাল্টা আক্রমণের লড়াই, এ যেন প্রত্যেকটা দর্শক আসলে অনেক দর্শক, ধন্যবাদ দর্শকদেরকেও পাচ্ছি।
কর্নার কিক পেলেন না দয়াল। ডিসনাইল
পাল্টা আক্রমণের চেষ্টা কিন্তু সম্পূর্ণরূপে আবারও একটা গোলের প্রত্যাশায় ছ নম্বর জার্সিধারী, দেখা যাক দ্বিতীয় গোলটা আসে কিনা, কিন্তু না, এক্ষেত্রেও হইল না।
সিডার কোথায় রাখলেন সিডার। জিতেন সিডার চতুর্থ গোল হতে পারে।
সুন্দরভাবে বলকে আয়ত্ত করেছেন, ডিফেন্ডারের কাছে প্রতিহত হয়েছে।
সিডার শট ব্লক, বাবা চমৎকার ওয়ান টু,
ছোট্ট চালে খেলার চেষ্টা।
গুড বল বাবা,
খেলার ফলাফল তিন শূন্য, আরশাদ ডট ইন তিন, মাঝেরহাট ইউনাইটেড এসসি শূন্য।
ক্লিয়ার করলেন কমল। ও ওদিকে আউট হয়েছেন কমল। বিদেশি প্লেয়ার বাবাকে দেখুন।
হালকা চোট সম্ভবত। Bharat tiles and marbles proprietor Sheikh Moshiar Ali, Alokchitra dot com, Gauranga Sundar De.
ম্যাচ অফিসিয়ালের সঙ্গে সামান্য কথাবার্তা, সুন্দর জায়গা থেকে কিক,
জিতেন করে ক্লিয়ার করলেন কমল,
বল আবারও ক্লিয়ার করে দিয়েছেন। Tailors, S M construction, Delhi jewellers.
throwing, ওহো ফাউলের সিদ্ধান্ত। রূপম ক্লিয়ার করলেন রূপম, সেখান থেকে সিডার, কমল, কমল,
অসাধারণ সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি আজকের এই বেগমপুর কোহিনুর স্পোর্টিং ক্লাবের মাঠ।
কমল থেকে রাহুল,
ঘড়ির দিকে তাকাচ্ছেন ম্যাচ অফিসিয়াল রেফারি, অর্থাৎ খেলার সময় আর শেষ হতে চলেছে বোধ হয়।
রাহুল লং বল,
হালকা চালে চলছে খেলা,
গুড্ডু, গুড্ডু, আবার গোলকিপার রাহুল,
আক্রমণ আর পাল্টা আক্রমণের লড়াই তেমন ভাবে দেখতে পাচ্ছি না, এক পেশি হয়ে গেছে আমরা বলতে পারি।
রাহুল থেকে কমল, কমল থেকে রূপম,
খেলার যেন গতি অনেকটাই মন্থর,
রূপম থেকে আবারও গোলকিপার রাহুল,
এই মন্থর গতিতে খেলা চলছে, টান টান উত্তেজনা আর তেমন নেই।
সেখান থেকে গুড্ডু, গুড্ডু থেকে লং বল রূপম,
আরশাদ ডট ইন অবশ্যই তারা চূড়ান্ত পর্যায়ের খেলার হয়তো ছাড়পত্র পেতে আর কিছুক্ষণ সময় বাকি।
রূপম থেকে ডিজনাইল, উদ্দেশ্য ছিল জিতেন মুর্মু, পেলেন না।
চেষ্টার কোনো ত্রুটি রাখছে না মাঝেরহাট ইউনাইটেড এসসি।
তারা তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
দ্বিতীয় গোল সরাসরি দস্তানায় গোলরক্ষকের
রূপম,
শুট চাইবেন।
রূপম থেকে কমল, ব্যাক টু রাহুল, গোল হতে পারে ডিজনাইল,
এবারে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, এক্ষেত্রেও মিল পরিশোধ করতে পারলেন না মাঝেরহাট ইউনাইটেড এসসি। চলছে Arshad dot in versus Majerhat United S C.
সেখান থেকে জিতেন, Jiten,
খেলার ফলাফল আরশাদ ডট ইন, যারা কমলা নীল জার্সি পরিহিত অবস্থায় তারা তিন গোলে এগিয়ে রয়েছেন
জিতেন থেকে ডিজনাইল, উদ্দেশ্য ছিল, ওহো কিভাবে ঠেলে দিল দেখুন ডিজনাইল, আহত হয়েছেন গোলকিপার রাহুল।
মাঠের বাইরে।
সেখান থেকে রূপম, সরি কমল,
দ্বিতীয় সেমিফাইনাল চলছে, এরপরে চূড়ান্ত ফাইনাল অর্থাৎ মেগা ফাইনাল।
জিৎ, ডিজনাইল, উদ্দেশ্য ছিল বাবা, সেখান থেকে গুড্ডু,
লাইভ সম্প্রচার চলছে বেঙ্গল টাইমসে।
সরি গুড্ডু নয় বিমা, এবার গুড্ডু, গুড্ডু কিন্তু দুটো গোল করেছে।
ছ নম্বর জার্সিধারী
জিতেন থ্রোয়িং, দয়াল, দয়াল শট করলেন, ভালো ব্লক করলেন কমল,
সর্বনাশ, যাকে লেগেছে সেই বুঝেছে।
রূপম,
এই ধরনের খেলাটা দরকার ছিল অনেক আগে থেকে, কিছুটা হলেও ম্রিয়মান খেলার গতি।
ওহো। বাবা, ক্লিয়ার করলেন কমল। জিতেন, জিতেন থেকে দয়াল, মিস পাস, ভালো বল সিডার, চতুর্থ গোল হতে পারে সিডার।
ড্রিবলিং করার চেষ্টা
সেখান থেকে গুড্ডু, হ্যাটট্রিক হতে পারে গুড্ডু এবং হ্যাটট্রিক।
এবং এক্ষেত্রে এক্ষেত্রে এক্ষেত্রে
ও সিডার দেখুন হেডে করে গোলটা বলতে বলতে রেফারির লম্বা বাসি, চার শূন্য গোলে জয়লাভ করলো আরশাদ ডট ইন।
বলতে বলতে আবারও খেলার পরিসমাপ্তি ঘটল। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা ছাড়পত্র।